আমরা আরেকটা রুমে গিয়ে প্রধান এবং উপপ্রধানের নির্বাচন হবে এবং ওই রুম থেকে এসে আপনাদের সামনে প্রধান বা উপপ্রধান কে নির্বাচন হয়েছে এটা ডিক্লেয়ার দেওয়া হবে। ধন্যবাদ। তো।
চড়িলাম কেন্দ্রে আমরা আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে একটা ওথ টেকিং দিন ছিল আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে, কিন্তু আমরা আজকে এখানে আয়া দেখলাম যে আমরা তিপ্রা মথা চারজন যে মেম্বার তাদের জন্য বসার কোনো অ্যারেঞ্জমেন্ট নেই এবং যারা লিডার্সরা ওথ টেকিংয়ে যারা লিডার্সরা যারা আছেন তাদের লেগে কোনো অ্যারেঞ্জমেন্ট নেই। খালি বিজেপির বিজেপির লোক এখানে বওয়ার জন্য এখানে চেয়ার এবং ইয়া সব কিছু ইয়া করছে। তো আমরা এখানে দেখলাম কোনো অ্যারেঞ্জমেন্ট নাই। তো আমরা এই ওথ টেকিং থেকে আমরা বেরোয় আসলাম। আমরা এই পরের দিন আমরা বিডিওকে আমরা এই টাইম দিয়ে আমরা নেক্সট টাইম নিয়ে আমরা শপথ গ্রহণ নিব। কিন্তু আমি একটা বলতে চাই যে এখানে যে এই বিডিও সাহেব যে অ্যারেঞ্জমেন্টটা যেভাবে হেক যেভাবে অ্যারেঞ্জমেন্টটা করছে, কিন্তু এরভাবে অ্যারেঞ্জমেন্ট আমি কোনোদিনও আমার জীবনে শপথ গ্রহণ আমি দেখলাম না। এই প্রথম পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশটা চেয়ার চেয়ার অ্যারেঞ্জ করছে, এর মধ্যে প্রায় তাই প্রায় তাদের প্রায় সত্তর থেকে আশি জন লোক তাদের, আর আমরা আছে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন, কিন্তু আমাদের কোনো বসার জন্য এবং এই লিডার্স এবং যারা আগত তাদের কোনো বসার জন্য কোনো একটা ব্যবস্থা করা হয়নি। তাই আমরা ওথ টেকিং আজকে নিব না, আমরা এই এক দুই দিনের পরে বিডিওর সঙ্গে কথা বলে আমরা ডেট নিব। তো এটা কিন্তু একটা জিনিস আমি বলতে চাই, এটা কিন্তু বিডিও সাহেবের ব্যর্থতা, টোটালি ব্যর্থতা।